আমরা আজকে রয়েছি উদয়পুরে এবং উদয়পুরে কংগ্রেসের বর্ণাঢ্য মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। রয়েছেন এখানে প্রদেশ কংগ্রেস সভাপতি Ashis Kumar Saha, যুব কংগ্রেসের সভাপতি। কেন আজকের এই মিছিল সেটা আমরা জানবো। আজকের এই মিছিলের কারণ কি স্যার? আজকের এই মিছিলের কারণ?
সর্বভারতীয় কংগ্রেস কমিটির উদ্যোগে সারা দেশব্যাপী 22শে অগাস্ট থেকে 7ই সেপ্টেম্বর ভারতবর্ষের প্রতিটা রাজ্যে জাতীয় কংগ্রেসের প্রদেশ শাখা ভোট চোর গদি ছোড় নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য আমরা ছুড়ে দিচ্ছি জনগণকে অবহিত করতে যে নির্বাচন কমিশনকে সাথে নিয়ে দেশের বিভিন্ন নির্বাচনে, বিশেষ করে 2024 সালের লোকসভা এবং তার পূর্বে এবং পরবর্তী সময়ে ভারতবর্ষের রাজনীতিতে একটা নূতন যে দিশা, আমরা যেটা রাহুল গান্ধীজির এই সাংবাদিক সম্মেলন 7ই অগাস্টের সাংবাদিক সম্মেলনে যে বিষয়গুলি উঠে এসেছে যে একটা নির্বাচন কমিশন কতটা নির্লজ্জ হয়ে এই দেশের নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, শাসক দল বিজেপির অনুকূলে এই ভোট বাক্সগুলিকে স্ফীত করার জন্য যেভাবে এই রাজ্যের সহ সারা দেশের নির্বাচনকে অপব্যবহারে ভোট চুরির মাধ্যমে এই দেশের ক্ষমতা দখলের জন্য বিজেপিকে সুযোগ করে দিয়েছে, তার বিরুদ্ধে রাহুল গান্ধীজির এই সাংবাদিক সম্মেলনে সমস্ত তথ্য প্রকাশ পেয়েছে। এই তথ্য প্রকাশিত হওয়ার পর নির্বাচন কমিশন কোনো উত্তর দেয়নি, কোনো যোগ্য জবাব এই দেশের মানুষ পায়নি। তাই আজকে মানুষকে জাগ্রত করতে, মানুষকে ঐক্যবদ্ধ করতে, মানুষের জনমতের ভিত্তিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তাদের এই আচরণের প্রতিবাদে এবং যারা অসৎ উপায় অবলম্বন করে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা দখল করেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদে আজকে আমরা সারা রাজ্য জুড়ে আমরা রাস্তায় নেমেছি। আজকে উদয়পুরে আমাদের জেলাভিত্তিক এই কর্মসূচি আগামী 6 তারিখ অবধি রাজ্যের সব কয়টা জেলাতে এই কর্মসূচি হবে। 30শে অগাস্ট ত্রিপুরার রাজধানী আগরতলায় আমাদের কেন্দ্রীয় জমায়েত হবে এবং শেষ কর্মসূচিটি 6ই সেপ্টেম্বর কৈলাসহরে হবে। উদয়পুরের জনগণের কাছে আমাদের আহ্বান থাকবে, এই অসৎ উপায় অবলম্বন করি ক্ষমতার অপব্যবহার করে এবং বাহুবল অর্থবল দিয়ে যারা ক্ষমতা দখল করেছে তাদের বিরুদ্ধে জনগণকে গর্জে উঠতে হবে। জনগণকে এই গণতান্ত্রিক লড়াইয়ে সামিল হওয়ার আমরা আহ্বান রাখছি।
ধন্যবাদ স্যার। আমরা উদয়পুরে দেখতে পাচ্ছি এই বর্ণাঢ্য মিছিল কেন্দ্র সরকারের যে ভোট নিয়ে ভোট চুরি সংক্রান্ত যে অভিযোগ বিরোধী কংগ্রেস শিবির তুলেছে, সেই ভোট চুরির বিরুদ্ধে গর্জে উঠেছে কংগ্রেস এবং উদয়পুরের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলে উদয়পুর শহরের প্রচুর কংগ্রেস কর্মীরা যোগদান করেছেন। এই মিছিলে অংশগ্রহণ করতে রাজধানী থেকে এসেছেন প্রদেশ সভাপতি, এসেছেন যুব কংগ্রেস সভাপতি, কংগ্রেসের বড় বড় নেতৃত্বরা এবং উদয়পুরবাসীর উদ্দেশ্যে তারা এই ভোট চুরি সংক্রান্ত যে অভিযোগ তুলেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামার জন্য আহ্বান করছে জাতীয় কংগ্রেস।